নদীমাতৃক বাংলাদেশের চরাঞ্চল মানুষদের জীবন নিয়ে আজকের এই ভিডিও। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। চরের মানুষেরা বরাবর বন্যা ও তীর ভাঙনে বিশেষভাবে প্রবাহিত। জমি, বাড়ি, পানীয় জলের উৎস বরাবর নষ্ট হয়। এই বাড়ির চারদিকেই পানি। এই বাড়িতে যাওয়ার জন্য এই ছোট্ট নৌকা। চরাঞ্চলের সকাল সন্ধ্যা অসাধারণ সুন্দর। কাশফুল, ধান ক্ষেত, নদীর ঢেউ, পাখির কলতান, প্রকৃতি যেন এখানে মনের ওষুধ হয়ে গেছে। চরবাসীর মুখে হাসি, যদিও জীবনে কষ্ট আছে, এটাই তাদের প্রাণশক্তি।
খোলা আকাশ, বিশাল মাঠ, নদীর ধারে জীবন। এখানে মানুষ প্রকৃতির সঙ্গে মিশে গেছে। কম কৃত্রিমতা, বেশি মানবতা, এটাই চর জীবনের সৌন্দর্য।
বাংলার উত্তর প্রান্তে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার এই চরাঞ্চল নদীর বুকে জন্ম নেয়, আবার নদীর বুকে হারিয়ে যায়। এখানকার মানুষদের জীবন যেন এক চলমান গল্প, যেখানে আনন্দ আছে, আবার আছে অন্তহীন সংগ্রাম। প্রতিদিনই নতুন লড়াই, নদীর ভাঙন, বন্যা, কাজের অভাব, তবুও এই চরবাসী হাল ছাড়ে না। মাটির ঘর ভেসে যায়, কিন্তু হাসিটা ভেসে যায় না। ধান কাটা, মাছ ধরা, গবাদি পশু পালন, এভাবেই চলে তাদের দিন। বর্ষায় কাজ না থাকলে অনেকে চলে যায় শহরে, কিন্তু মন পড়ে থাকে এখানেই, নদীর পাড়ে সবুজ চরজমিতেই। রৌমারী, রাজীবপুর, জামালপুর যাওয়ার জন্য একমাত্র ভরসা চিলমারী নদী বন্দর। নৌকাপথে যেতে হয় প্রায় 1 ঘন্টা। নদীতে ভেসে আসা বিশাল বিশাল গাছের কাঠগুলো নিয়ে যাচ্ছে এই ঘোড়ায় করে। নদী থেকে সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে এই অঞ্চলের মানুষগুলো। চিলমারী থেকে রৌমারী ও রাজীবপুরের মধ্যে প্রতিদিন নৌকা চলাচল করে, যার মাধ্যমে যাত্রী ও মালামাল পারাপার করা হয়। অনেক বিনোদন প্রেমী মানুষ নৌকা ভাড়া করে ব্রহ্মপুত্র নদের বুকে ভেসে ওঠা চরগুলোতে ঘুরতে যান। চিলমারী বন্দরে প্রতিদিন ফেরি চলাচল করে। ফেরিতে করে বড় বড় মালবাহী ট্রাকগুলোকে আনা নেওয়া করা হয়। চরাঞ্চল মানুষদের জীবন যদিও কষ্টে ঘেরা, একদমই সাধারণ, কিন্তু তাদের আনন্দ আকাশ ভরা। আজকের এই ভিডিওটা বানাতে অনেক ভালো লাগলো, এত সুন্দর পরিবেশে ভিডিওটা বানালাম। আপনাদের যদি ভালো লেগে যায় অবশ্যই আপনাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দিয়েন।